নমস্কার বন্ধুরা, আজকে আমি সবথেকে সহজে কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল তৈরি করা যায় সেটা দেখাবো। তো এখানে আমি বাজার থেকে বড় সাইজের মাছের মাথা কিনে নিয়ে এসেছি। যদিও শুধুমাত্র মুগ ডাল কেন, এটা দিয়ে আরও একটা রেসিপিও তৈরি করে নেব। তো মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এইবার একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এই দু কাপ মতো মুগ ডাল। পরিমাণ মতো মুগ ডাল আপনারা দিয়ে দেবেন, বাড়িতে যতজন সদস্য সেই অনুযায়ী। তো ডালটাকে হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি ডাল ভাজার দরকার নেই, যতক্ষণ না ডালের কালার চেঞ্জ হচ্ছে আর ডাল থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ ডালটাকে ভেজে নিয়ে আমি অন্য একটা পাত্রে রেখে দেবো। আর মাছের মাথার টুকরোগুলোকে আমি দোকানে বলেছিলাম ভালো করে কেটে দিতে, কারণ অত বড় মাথা তো গোটা রান্না করা যাবে না। তো ভালো করে মাছগুলো ওদিকে ভাজা হতে থাক, আর এদিকে ডালটা ভাজা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি সসপ্যানে। আমি কিন্তু প্রেশার কুকার ব্যবহার করি না মুগ ডাল আর মুসুর ডাল এগুলো সেদ্ধ হওয়ার সময়। তো মাছের মাথাটা ওদিকে ভাজছি আর গ্যাসের অন্য সাইডে আমি ডালটা সেদ্ধ হতে বসিয়েছি অল্প লবণ দিয়ে। তো এবার ওপর থেকে যে ফেনাগুলো ভেসে আসছে সেগুলো একটা হাতার সাহায্যে তুলে ফেলে দিচ্ছি, কারণ ওগুলো হচ্ছে ডালের ইমপিউরিটিস বা নোংরা বলা যেতে পারে। তো সেগুলো তুলে ফেলে দিলাম। ডালটা ওদিকে সেদ্ধ হচ্ছে আর এদিকের মাছের মাথা ভাজার কাজ কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেল। তো এবার কড়াই আরও খানিকটা তেল নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আর ফোড়নটা কিন্তু খুব কম ভাজা হলেও হবে না, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি, অল্প লবণ আর দিয়ে দিলাম টমেটো কুচি। মাঝে মাঝে আমি ঢাকনা ব্যবহার করব যাতে করে এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে অপেক্ষা করে তারপরে দিয়ে দেবো সেই মশলাটা। এই মশলার মধ্যে তো রয়েছে রসুন, আদা বাটা, আর তার সাথে রয়েছে জিরে, ধনে, মৌরি, সেগুলো কাঁচা অবস্থাতেই বাটা। মানে একসাথে আমি মিক্সার গ্রাইন্ডারে জিরে, ধনে, মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ, আদা, পেঁয়াজ, রসুন সবই বেটে নিয়েছিলাম। এইবার মশলাটা ভালো করে যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে কষানো হয়ে গেছে, তখন এর মধ্যে ওই ভেজে রাখা মাথার টুকরোগুলো দিয়ে আবারও ভালো করে মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা ডাল। ডালটাকে দেওয়ার পরে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা ডাল ঘোটানি দিয়ে কিন্তু ঘেটে নেওয়ার কোনো দরকার নেই, ডালটা এরকম একটু দানা দানা থাকলেই ভালো লাগবে। আগে একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য এখানে অল্প পরিমাণে লবণও ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম আদা এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে, আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি তিন চার টুকরো করে কেটে দিয়েছি। এইভাবে আদা কাঁচা লঙ্কার টেস্ট এই ডালের মধ্যে কিন্তু ভীষণই ভালো লাগবে। এই ডালটা একটু ঘন করে তৈরি করতে হয়। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আমি রান্নায় যেহেতু এখন কিছুদিন চিনি ব্যবহার করছি না, তাই চিনিটা দিইনি, চাইলে এই সময় কিন্তু চিনিও দেওয়া যেতে পারে। এতে করে টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। এই ডাল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এত সহজ বানানোর, খেতে দারুণ।